বার্ধক্যজনিত নানা শারীরিক জটিলতা নিয়ে আশঙ্কাজনক অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া হাসপাতালে ভর্তি। এরকম একটি সংকটময় মুহূর্তেও এখন পর্যন্ত দেশে ফেরেননি তারেক রহমান। এ নিয়ে জনমনে অনেক প্রশ্ন রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ড মির্জা গালিব। মঙ্গলবার দেশের একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে জামায়াত নেতাদের মন্তব্যের বিষয়ে জানতে চাইলে ড মির্জা গালিব বলেন, গণ অভ্যুত্থানের পর আমরা সবাই আশা করেছিলাম তারেক রহমান দেশে আসবেন, অথচ এরকম একটি সংকটময় মুহূর্তেও তিনি এখন পর্যন্ত আসেননি। এ নিয়ে জনমনে অনেক প্রশ্ন রয়েছে। জামায়াতের বিভিন্ন নেতৃবৃন্দের যে বক্তব্য সেগুলো জনমনের প্রশ্নের সঙ্গে রিলেটেড। তারেক রহমানের দেশে আসার সমালোচনা তিন ভাগে আলোচনা করা যেতে পারে বলে জানান মির্জা গালিব। প্রথমত, এটি ওনার ব্যক্তিগত বিষয়, উনি কখন আসবেন এটি নিয়ে অন্য কারো বক্তব্য দেওয়া সমীচীন নয়। রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে এটিকে ব্যবহার করতে পারে। দ্বিতীয়ত, এটি দলীয় বিষয়। উনি যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এজন্য যত তাড়াতাড়ি দেশে এসে দলকে নেতৃত্ব দেবেন ততই ভালো। তৃতীয়ত, এটি স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে সম্পর্কিত। নাগরিক জায়গা থেকে যদি দেখি, উনি বলেছেন দেশে আসার সিদ্ধান্ত তার নিজের হাতে নেই। এখানে প্রশ্ন ওঠে, ওনার না আসা আমাদের নিরাপত্তা ইস্যু জড়িত কিনা। এখন উনি যদি নিজে থেকে সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে রাষ্ট্রের নিরাপত্তা ইস্যু জড়িত কিনা আমি প্রশ্ন তুলতে পারব। এটি ভ্যালিড প্রশ্ন। তারেক রহমানের নেতৃত্বের দুর্বলতা জামায়াত কাজে লাগাতে চায় জানিয়ে মির্জা গালিব বলেন, দলটি এজন্য জনমত তৈরি করছে। রাজনৈতিক দিক থেকে বিবেচনা করলে এটি বৈধ, কারণ এগুলো সব রাজনৈতিক দলই করে। কিন্তু দুই জায়গা থেকে এটি খুব প্রশংসাযোগ্য কাজ নয়। একটি সেন্সিবল জায়গা থেকে, আরেকটি বড় দুটি দলের গণতন্ত্রের সৌন্দর্যের জায়গা থেকে। IBTV USA, New York.